ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতিতে এখন একের পর এক নাটকীয় মোড়। নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা ও কৌশলের খেলা। নভেম্বরের শুরুতেই বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে, যেখানে দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মনোনয়ন পেয়েছেন ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসনে। কিন্তু তালিকা প্রকাশের একদিন পরেই পাল্টে যায় দৃশ্যপট। খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী না হওয়ার ঘোষণা দেয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গণমাধ্যমকে জানান, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। তার নেতৃত্বকে শ্রদ্ধা জানিয়ে এনসিপি ফেনী এক আসনে কোনো প্রার্থী দেবেন না। তবে সেই অবস্থান বেশিদিন টিকল না। রাজনীতির মঞ্চে হঠাৎই নতুন নাম এহসানুল মাহবুব জোবায়ের। রবিবার রাজধানীর বাংলা মোটরের এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ফেনী এক আসনের মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছেন এনসিপির রাজনৈতিক লিয়াজোঁ কমিটির প্রধান আরিফুল ইসলাম আদি। দলীয় সূত্র জানায়, ফেনী এক আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন জুবায়ের। অর্থাৎ এই আসনে মুখোমুখি হচ্ছেন তিন প্রজন্মের তিন ভিন্ন রাজনৈতিক শক্তি: বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট এস এম কামালউদ্দিন এবং নতুন প্রজন্মের নেতা এহসানুল মাহবুব জোবায়ের। তাহলে কে এই জুবায়ের? রাজনৈতিক পরিমণ্ডলে তুলনামূলক নতুন মুখ হলেও তরুণদের মধ্যে তিনি বেশ পরিচিত। বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সেলের সদস্য। ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। শিক্ষাজীবন থেকেই নেতৃত্বের ছাপ রেখেছেন এই তরুণ। তিনি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক, রোভার স্কাউট গ্রুপের প্রচার সম্পাদক এবং জবি লিও ক্লাবের প্রতিষ্ঠা সভাপতি। পাশাপাশি তিনি ফেনী জেলা রেড ক্রেসেন্টের আজীবন সদস্য হিসেবে বিভিন্ন মানবিক ও সেবামূলক কার্যক্রমে যুক্ত আছেন। রাজনীতিতে নতুন হলেও জুবায়েরের আত্মবিশ্বাস লক্ষণীয়। তিনি মনে করেন, ফেনী আমার জন্মভূমি, এখানকার মানুষের আস্থা অর্জন করাই আমার প্রথম লক্ষ্য। ফেনী এক আসনে এই তরুণ নেতার প্রার্থিতা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। একদিকে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন খালেদা জিয়া, অন্যদিকে তরুণ ও নতুন প্রজন্মের প্রতিনিধি জুবায়ের। ফলে এ আসনটি হয়ে উঠছে নির্বাচনের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও নজরকাড়া আসনগুলির একটি। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যেখানে অভিজ্ঞতার সঙ্গে নবীন নেতৃত্বের সংঘাত প্রায়ই দেখা যায়, সেখানে ফেনী এক আসন হয়তো এবারের নির্বাচনে সেই প্রজন্মগত পরিবর্তনের প্রতীক হিসেবেই চিহ্নিত হবে।